বাংলাদেশ ডাক বিভাগের ডিজিটাল ফাইন্যান্সিয়াল সার্ভিস নগদের মাধ্যমে প্রায় তেইশশো কোটি টাকা দুর্নীতি ও পাচারের প্রাথমিক প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বারো ফেব্রুয়ারি দুদকের সহকারী পরিচালক রুহুল হক ও তানজির আহমেদের নেতৃত্বে একটি টিম নগদের বিভিন্ন নথিপত্র যাচাই করতে এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করে। অভিযান শেষে তারা উল্লেখযোগ্য অনিয়মের তথ্য সংগ্রহ করেছে। নগদের প্রশাসক মোহাম্মদ বদিউজ্জামান দিদার গণমাধ্যমকে জানান, সতেরোশো কোটি টাকা পাচার এবং ছয়শো কোটি টাকার ই মানি সংক্রান্ত অনিয়মের প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে। দুদক এসব তথ্য যাচাই বাছাই করবে। অভিযানে অংশ নেওয়া দুদক কর্মকর্তা তানজির আহমেদ বলেন, আমরা সংশ্লিষ্ট নথিপত্র সংগ্রহ করেছি এবং যাচাই বাছাই করে কমিশনে প্রতিবেদন দাখিল করব। এদিকে অভিযোগ সূত্রে জানা যায়, দেশে প্রায় পাঁচ হাজার অবৈধ মোবাইল ব্যাংকিং এজেন্ট রয়েছে, যাদের মাধ্যমে গত এক বছরে প্রায় পঁচাত্তর হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এই অবৈধ এজেন্টদের মাধ্যমে হুন্ডি দিয়ে অর্থ পাচার করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এসব বিষয়ে সুনির্দিষ্ট তথ্য উপাত্ত সংগ্রহ করতেই দুদকের অভিযান পরিচালনা করা হয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।